গল্পের নাম ১৮ নম্বর বাড়ি। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা ছোট্ট গ্রাম, নাম আলমপুর। আধুনিকতার ছোঁয়া তখনও পৌঁছায়নি। গ্রামের এক কোণে ছিল একটা পুরনো ধ্বংসপ্রায় বাড়ি। লোকজনেকে বলতো ১৮ নম্বর বাড়ি। শুনেছি সেই বাড়িতে একসময় এক জমিদার থাকতেন। তার নাম ছিল হজরত আলী খান। লোকটা নাকি খুবই নিষ্ঠুর ছিল। চাকর বাকরদের পেটাতো, রাত বিরাতে চিৎকার করত আর গ্রামের মানুষদের জমি দখল করে নিত। এক রাতে হঠাৎ করেই সেই হজরত আলী উধাও হয়ে যায়। তার লাশ কখনো মেলেনি। সেই থেকেই বাড়িটা ফাঁকা। মানুষ বলে জমিদার মরেনি, বরং শাস্তি পেতে পেতে ওই বাড়ির মধ্যেই আটকে আছে। অনেক বছর পর এক যুবক রহিম শহর থেকে ফিরে আসে তার দাদার রেখে যাওয়া জমি দেখতে। জমির সাথে ছিল সেই ১৮ নম্বর বাড়িও। সে ভাবে, পুরনো বাড়ি একটু পরিষ্কার করলেই থাকতে পারব। প্রথম রাতে কিছু হয়নি। দ্বিতীয় রাতে সে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ে। রাত ৩টে ১৩ দরজায় টোকা পড়ে। টক টক টক। কে? রহিম জিজ্ঞেস করে, কিন্তু কোনো উত্তর নেই। সে দরজা খুলে দেখে কেউ নেই, কিন্তু মাটিতে একটা জিনিস পড়ে আছে, পুরনো কালিকলম আর একটা চিঠি। চিঠিতে লেখা, আমাকে মাফ করো, আমি এখনো মরিনি, আমি এখনো শুনি, দেখি, কাঁদি, আমাকে মুক্তি দাও। তৃতীয় রাতে রহিম আর জেগে ওঠে না। সকালে গ্রামের লোক এসে দেখে ঘরের দরজা খোলা আর বিছানার ওপর রক্তে লেখা, একজন গেল, আর কতজন আসবে? সেই থেকে ১৮ নম্বর বাড়ি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। কেউ আর পাশে যায় না। এখনও মাঝে মধ্যে রাতে গ্রামের পথ দিয়ে হাঁটলে শুনতে পাওয়া যায় টক টক টক।
যদি এই বাড়িতে আর কে কে মারা গেছে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।